Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো সুপার কাউন্টার। ন ফুটের সুপার কাউন্টার আছে এটা। আর এটা আপনারা চাইলে কিন্তু এসিও করতে পারেন, এটা কিন্তু পুরোটা নন এসি কাউন্টার আছে। আর এর মধ্যে একটা ইউনিক আছে, সেটা হচ্ছে ডাবল লাইট। দেখুন এখন অম লাইট জ্বলেছে, আর এটা ডবল লাইট একসাথে জ্বলেছে, মানে অম সাদা দুটোই জ্বলেছে। আপনারা চাইলে কিন্তু কখনো অম কখনো সাদা বা ডবল লাইট করতে পারেন। আর এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা ফলো করো। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে। আর আমাদের যে লাইটটা ইউজ হয় এটা কিন্তু অটোপ্রুফ এলইডি লাইট, এবং ভি নাইনটাও কিন্তু অটোপ্রুফ ভি নাইন। দেখুন এটা হচ্ছে রেড কালার ভি নাইন আছে, আপনি চাইলে ব্লু ব্ল্যাক যে কোনো কালার নিতে পারেন। আর উপরটা দেখুন হাফ গ্লাস ও হাফ গ্রানাইট আছে। আর নিচে যে দোকানের নামটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। দেখুন হাফ গ্লাস ও হাফ গ্রানাইট। তো আমাদের যে গ্লাসটা ইউজ হয় এটা কিন্তু নিউ ব্র্যান্ড গ্লাস। আর গ্লাসের ঠিক মানে যে গেজটা হয় এটা কিন্তু এইট এম এম গ্লাস। এতে কী হয় আপনার মিষ্টিগুলো একটু ভালো লাগে এবং আপনার ঘোলাটা ভাব আসে না। আর দেখুন, আর এটা হচ্ছে আমাদের যে সিটটা ইউজ হয় পুরোটা কিন্তু জিন্দাল সিট। আর এটা কিন্তু চাকা আছে, আপনার কিন্তু চাকা চাইলে চাকা, বাফার নিলে বাফার। আর এটা দেখুন, এটা হচ্ছে আমাদের স্লাইডিং। আপনারা চাইলে কিন্তু নেটের স্লাইডিং করতে পারেন, স্টিলের স্লাইডিং করতে পারেন বা কাঁচের স্লাইডিং করতে পারেন। আর এই স্টিলের স্লাইডিং করলে কী হবে, আপনি ওকেশনে খুলে রাখতে পারবেন। দেখুন এটা ইম্বুস করা আছে যাতে দেখতে সুন্দর লাগে। আর এই স্টিলের সেলফ দেখুন আমাদের। আর এই যে স্লাইডিংটা, এটা কি একটা ফ্যাসিলিটি আছে, এটা আপনি কিন্তু খুলে রাখতে পারবেন। ধরুন কোনো ওকেশান এসছে, আপনাকে বারবার এদিক ওদিক করতে হচ্ছে, আপনি কিন্তু করতে লাগবেন, আপনি খুলে রেখে দিতে পারবেন, খুলে রেখে দিয়ে কাজ করতে পারবেন, তাতে আপনার কাজ করতে সুবিধা হবে। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার, এটা কিন্তু কোনো দোকান নয়, ম্যানুফ্যাকচারিং। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.